দিয়ে যা একটা বার।
কি তুই তুই যে আমার তখন চাইতেছু, আমি তোর সম্পর্কে কি লাগি জানাস?
কি?
হ্যাঁ, তোর লোক খালু লাগি, কারণ যে তোর কি সবেদা খালা আছে না, ওই সবেদা খালা বিয়ে করছি, তাইলে ওই সম্পর্কে আমি কি হই, খালু হই না?
কি? হ। শুনেন, রক্তের যদি কিছু হয় তাহলে আপনি তো রক্তের না।
আহা, তুই না, তুই তুই আমাকে আপন পর বুঝাস না গেদি।
আমি কই আমার মার বোন, তাও স্বাস্থ্য বোনের জামাই কত দূরে, তারপরে তো খালু।
আচ্ছা বুঝছি বুঝছি, খালু খালু তো এরা এরা কি অস্বীকার করা যাবো? হ্যাঁ, আর তো তুই যে এগে দেখ না, এই এগে দেখ আমার কথা শোন।
খালু আপনার দেন না আপনার আলু।
বিষয় হয়েছে তোর যে আমি খালু হই, আর তোর তো এরম বয়স নেই, কোন ক্লাসে পড়স তুই? সেভেনে না এইটে পড়স?
আমি আমি ক্লাস নাইনে পড়ি।
হ্যাঁ, নাইনে।
হ্যাঁ,
তা নাইনে পড়ছিস এখন হলো মনে কর যে তোর তো এরকম সব কিছু হলো হয় নাই। এই যে এগুলা কি এই যে তোর রিয়েল নাকি কি রিয়েল আসলে?
পুরোই রিয়েল। হ, বিষয়টা হলো ট্রাই করে দেখেন
আচ্ছা গেদি গেদি তারা এখন মনে কর যে আমি তোর খালু হই, তারপরে তুই এলাকা যেভাবে মানে কথাগুলো বলতেছু, মানে তোর কোন থেকেই মানে এই আবির্ভাবটা হইলো এটা আমার কাছে জানা লাগবো।
আসলে কি যে।
জানার মধ্যে দাঁড়া দাঁড়া একটা একটা কথা কবি না।
হুম কন।
বিষয় হয়েছে তোর আমি খালু না, খালু মুরব্বী না, এমন এলাকা তোর ভালো মন্দ দেহার দায়িত্ব তো খালুর আছে, আছে নাই?
হুম হুম
তুই যে তুই যে খালুকে যে প্রস্তাবটা দিলি, আমি আবার তোর মতো এলাকা বোকা না, কি জন্য যে তুই একটা প্রস্তাব দিচ্ছিস পোলার মানুষ, আমি যদি তোর কথা অমান্য হয়ে চলে যাই তাহলে তুই মনে কষ্ট নিবি এবং দুঃখ পাবি, মানুষের কাছে গায়ে ফিরবি যে খালু এই কথা কইছি আর খালু শুনলো না, মানে এত যে তোর অভিশাপ নিবাম না এক কথায়। এখন এখন কথা হয়েছে তোর কথা আমি শুনবনি, যা আছে দুঃখ কষ্ট সবই নিবনি, ওর সমস্যা নাই, তোর মানে কষ্টের ভাগিদার হবো এক কথায়।
দুঃখ পাওয়ারই তো কথা। হুম হুম
এখন কথা হয়েছে যে তুই যে যে নাইনে পড়স, তো এই জিনিসগুলা এই জিনিসগুলা এত বড় হইলে কেমনে?
হুম
তোর তো খুব একটু আহামরি বয়স হয় নাই ক,
আসলে খালু কি করতে কোনো মাঝে মাঝে দেখি খালার আপনি কেমনে কেমনে ধরেন, আমিও মানে আপনার ভাইবা চোখ বন্ধ করে নিজেরটা নিজে হাতে হাতে করে এরকম বানাইছি।
মানে এই যে এই যে এই যে তোর যে এই যে জিনিসটা, এই যে এই যে এই এই জিনিসটা আমার মনে হইতেছে যে কেউ না কেউ তোর আতাইছে না, তাইলে পারে এটা এত বড় জীবন হবো না।
আমি নিজেই আতাইছি।
তুই নিজে আতাইছ নাকি স্কুলে কোনো ছাত্র আছে, তোর কোনো বন্ধু আছে, বা যে স্যার আছে না, কিছু কিছু স্যার
আসলে একদিন স্কুলের স্যার দেখছিল কত জিনিসটা অনেক বড় হইতেছে, শক্ত না নরম।
স্কুলের স্যার স্কুলের স্যার তোর এনে এনে ধরছিল? হ্যাঁ, কোন স্যার?
হুম
এটা হেডমাস্টার তো বেশি এলাকা পাজি, একবার জরিমানা ছিল, বিচারে ছিল এই হেডমাস্টারই করিম।
হ হ।
হায় হায় রে, এই স্যারটা নিয়ে হন গেদি।